নমস্কার বন্ধুরা, আমি পপিন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা চিংড়ি মাছের মালাইকারি তো অনেকেই খেয়েছেন, একবার এইভাবে চিংড়ি মাছের সহজ অসাধারণ রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। গরম গরম ভাত, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই খেতে কিন্তু ভালো লাগে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছেই যাবে। দেখে নেওয়া যাক আজকের দই চিংড়ি রেসিপিটা। আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে লবণ মাখিয়ে নেব। একটা বাটির মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চির আদা, দশ বারোটা রসুনের কোয়া, সব কিছু এখন একসাথে পেস্ট করে নেব। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম তিন চামচ মতন। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে লবণ মাখানো চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজবেন না, বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। চিংড়ি মাছ হালকা করেই ভেজে নেবেন। চিংড়ি মাছ ভাজার এই তেলের মধ্যে গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। যখন দেখবেন ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন আমি দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট মশলাটা। ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, লবণ দিলাম, শুকনো লঙ্কা দিলাম। সমস্ত মশলা একসাথে কষিয়ে নেব। ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। সমস্ত মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। চিনি দিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি। আপনারা গ্রেভিটা যেমন রাখতে চান সেই আন্দাজেই জলটা ব্যবহার করবেন। আমি এখানে উষ্ণ গরম জল দিলাম। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এই দই চিংড়ি কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। আমি কিন্তু মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। আপনারা যদি আরও ছোটো চিংড়ি মাছ দিয়ে করতে চান তাহলে মাছগুলোকে না ভেজে রান্নাটা করে নিতে পারেন। যখন মশলা কষাবেন, মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে মশলাটা কষিয়ে রান্নাটা করে নেবেন।
চেরা কাঁচা লঙ্কা দিলাম পাঁচটা। আর পাঁচ থেকে ছয় মিনিট রান্নাটা করে নেব। ঘি দিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে এসেছে। চিংড়ি মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। গরম মশলার গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। এই দই চিংড়ি কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এখন আমি গ্যাস অফ করে দিলাম। দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের দই চিংড়ির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।